সোনার দুলের বিনিময়ে গরিবের কেনার হাসি। ভোরের আলো তখনও শহরের গায়ে লাগেনি। রাস্তাঘাট ফাঁকা, দোকানের শাটার নামানো আর ঘুমে আচ্ছন্ন চারিপাশ। কিন্তু কাটোয়ার কলেজ পাড়ার এক ছোট্ট রান্নাঘরে তখন হাঁড়িতে ভাত, ডাল আর সবজির সুগন্ধে বাতাস ভরে উঠেছে। উনুনের সামনে দাঁড়িয়ে আছেন এক সাধারণ গৃহবধূ, কাজলি বিশ্বাস। এ রান্না তার পরিবারের জন্য নয়, এই খাবার যাবে সেই মানুষদের পাতে যারা স্টেশন চত্বরে দিন কাটায়, যাদের ভাগ্যে অনেক দিন হয়তো একটা পূর্ণ খাবার জোটেনি। এই লড়াইয়ের শুরুটা ছিল খুব কঠিন। সংসারের টানাটানির মাঝেই মানুষের জন্য কিছু করার স্বপ্ন ছিল কাজলির মনে। একদিন তিনি নিজের সোনার কানের দুল খুলে বিক্রি করে দিলেন। সেই টাকাতেই শুরু হলো রান্না ও খাবার বিলি করার পথ চলা। আজ 4 মাস ধরে প্রতিদিন নিজের টেলারিংয়ের সামান্য আয় থেকে তিনি রান্না করেছেন, খাবার গুছিয়ে ট্রেনে করে পৌঁছে দিচ্ছেন স্টেশনের সেই ক্ষুধার্ত মানুষগুলোর হাতে। স্বামী অমল বিশ্বাস কলকাতায় চাকরি করেন, ছেলে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সংসারের সীমাবদ্ধতার মাঝেই চলছে এই মানবতার যাত্রা। প্রচারের আলো বা ক্যামেরার ঝলক নেই, আছে শুধু ভালোবাসার আলো আর মনের টান। কাজলি বিশ্বাসের একটাই স্বপ্ন, যদি আমার রান্নার একটি মাত্র মুখে হাসি ফোটে, তাতেই আমি তৃপ্ত। আজকের দিনে যখন অনেকেই নিজের স্বার্থের বাইরে হাঁটতে চায় না, তখন কাজলি বিশ্বাস আমাদের শিখিয়ে দেন, মানুষের জন্য ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। আমরা সবাই মিলে যদি এমন একজন করে কাজলি হয়ে উঠতে পারি, তবে এই পৃথিবী সত্যি আরো সুন্দর হয়ে উঠবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে।